আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহর উপর ভরসা করে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ ২৬ কুড়িগ্রাম-২ আসনের পক্ষে আমি অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ নুরবখত আর নেতাকর্মীদের সাথে নিয়ে মনোনয়নপত্র উত্তোলন করলাম। আমরা এই আসনের সর্বস্তরের জনগণের দোয়া এবং সমর্থন কামনা করছি। আমরা ইসলামী জোটে আছি, এখনও জোটের মনোনয়ন এক বাক্স নীতিতে ফাইনাল হয়নি। আমরা আশা করি যে দ্বিতীয় চরমোনাই হিসাবে এখানে পরিশেষে হাত পাকা থাকবে। তবে আমাদের নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ যে কোনো সিদ্ধান্ত প্রদান করলে সেটা আমরা মেনে নিতে বাধ্য থাকব ইনশাআল্লাহ। আমরা সামনের দিনে দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে একাকার হয়ে কাজ করতে চাই। ইসলাম মানবতার কল্যাণে আমরা নতুন বাংলাদেশ গঠন করতে চাই। আমিরুল মুজাহিদিন হজরত পীর সাহেব চরমোনাই, তিনি তার সুস্পষ্ট বক্তব্য যে সামনের দিন হবে ইসলামের, এ দেশ হবে ইসলামের এবং ইসলামের সুশাসন ইনশাল্লাহ এই দেশে প্রতিষ্ঠিত হবে। সে লক্ষ্যে আমরা সবার সহযোগিতা এবং দোয়া কামনা করছি।